আপনাদের নিশ্চয়ই মনে আছে 22শে এপ্রিলের সেই কুখ্যাত দিনটির কথা, যেদিন কাশ্মীরের পাহেলগাঁওতে ঘুরতে গিয়ে জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছিলেন 25 জন নিরীহ পর্যটক এবং একজন স্থানীয় ঘোরসহিস। তখনই ভারত ঠিক করে নিয়েছিল এর শেষ দেখে ছাড়বে। প্রধানমন্ত্রী হুঙ্কার দিয়েছিলেন, সন্ত্রাসীদের ঘরে ঢুকে মেরে আসা হবে। এই হামলায় নাম জড়ায় পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্করে তৈবার শাখা TRF এর। ফলত পাকিস্তানকে জব্দ করতে একাধিক কূটনৈতিক পদক্ষেপ, যেমন ওই সিন্ধু জল চুক্তি স্থগিত করে ভারত। কিন্তু বেহায়া পাকিস্তানের তাতেও হুঁশ ফেরেনি, যার ফলে ভারতের অভিযান অপারেশন সিঁদুর। এই অভিযানে সাফল্য এলেও প্রশ্ন ওঠে বহু। পেহেলগাঁওতে হামলার মাস্টারমাইন্ড জঙ্গিরা নিহত হয়েছে কিনা সেই নিয়েও প্রশ্ন ওঠে। আর তারপর শ্রাবণ মাসের এই সোমবারে শিবের তাণ্ডব দেখালো ভারতীয় সেনা। সংগঠিত হয়েছিল এই অপারেশন মহাদেব। দেবাদিদেব মহাদেবকে শাস্ত্রমতে মনে করা হয় তিনি যেমন সৃষ্টির কর্তা, আবার তিনি ধ্বংসেরও কারক। বলা হয় দেবাদিদেব মহাদেব তৃতীয় চক্ষু সৃষ্টি এবং ধ্বংসের সময় উন্মীলিত হয়। মহাদেবের রুদ্র রূপ যে কতটা ধ্বংসাত্মক হতে পারে তা বোঝাতেই এই অভিযানের নাম রাখা হয় ওই অপারেশন মহাদেব। তাছাড়াও শ্রীনগরের মহাদেব শিখরের কাছে লিডওয়াস এলাকায় এই সন্ত্রাস বিরোধী অভিযান চালানো হয়। বছরের অর্ধেক সময় এই এলাকা একেবারে বরফে ঢাকা থাকে। এই মহাদেব শিখর হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি স্থান। এটি শ্রীনগর জেলায় অবস্থিত জাবারওয়ান রেঞ্জের সর্বোচ্চ চূড়া। এই জায়গাটিকে অনেকেই শ্রীনগরের অভিভাবক পর্বত বলে উল্লেখ করেন। এর উচ্চতা প্রায় 3966 মিটার। হিন্দু পুরাণে এই চূড়াকে ভগবান শিবের বাসস্থান বলে মনে করা হয়। আগে একটা সময় প্রতি বছর শ্রাবণ পূর্ণিমাতে কাশ্মীরি পণ্ডিতরা এই পবিত্র শিখরে তীর্থযাত্রা করতেন। যদিও উপত্যকায় সন্ত্রাসবাদের কারণে এই তীর্থযাত্রা বর্তমানে বন্ধ রয়েছে। অর্থাৎ এই অভিযানের নাম বাছাইয়ের ক্ষেত্রে আবারও ভারতীয় আবেগকে মর্যাদা দিয়েছে দেশের বীর সেনারা। কাশ্মীরের শ্রীনগরের কাছে দাচিগামের কাছেই রয়েছে এই পাহাড়ি জঙ্গল।
গত 11ই জুলাই সেনার ইন্টেলিজেন্স একটি চীনা ডিভাইসকে ইন্টারসেপ্ট করে, আর তাতেই জঙ্গিদের উপস্থিতি ধরা পড়ে। ওই তথ্যের ওপর নির্ভর করেই সোমবার অপারেশন মহাদেব শুরু করে ভারতীয় সেনা, চিনার কর্পস এবং জম্মু কাশ্মীরের পুলিশের যৌথ বাহিনী। সেনা সূত্রে খবর, গোয়েন্দারা জুলাইয়ের শুরুর দিকেই জানতে পারেন ওই জঙ্গল এলাকা থেকে চীনা আলট্রা রেডিওর মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা চলছে অন্য কোথাও, যার নাম T-82 ultraset communication device. এটি একটি হাই এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থা। এই চাইনিজ স্যাটেলাইট ফোন পেহেলগাঁওতে জঙ্গি হানার দিনের আশেপাশে ব্যবহার করেছিল ওই হামলাকারী জঙ্গিরা। পেহেলগাঁও হানা 22 এপ্রিল হয়েছিল। সেই দিনের পর থেকে আর এই ডিভাইসের সক্রিয়তা লক্ষ্য করা যায়নি বা তা কোনো হদিশ পাওয়া যায়নি। সদ্য দুদিন আগেই সেই ডিভাইস ফের সক্রিয় হয়ে ওঠে, আর এই ডিভাইসটি থেকে দুদিন আগে একটি ফোন হয় বলে খবর, আর তখনই শুরু হয় ওই ফোনের লোকেশন খোঁজা। আর তারপর দেখা যায় দাচিগামের জঙ্গলের গভীরে মিলছে লোকেশন। সেই জায়গায় কোনো বসতি নেই। স্বাভাবিকভাবেই সন্দেহ বেড়ে যায়, আর এই সন্দেহের আঁচ পেয়েই অভিযানের প্রস্তুতি শুরু করে দেয় ভারতের সশস্ত্র বাহিনী। এরপরেই খতম করা হয় তিন জঙ্গিকে। আর এই তিন জঙ্গিকে এমনভাবে হামলা করা হয় যেখানে পাল্টা হামলা করার সুযোগটুকুও পায়নি তারা। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে অপারেশন মহাদেব আর পাঁচটা জঙ্গি দমন অভিযানের মতো নয়। যেভাবে এই অপারেশন চালানো হয়েছে তা অভাবনীয়, একেবারে নিখুঁত নিশানায় হেডশট। জঙ্গিদের মৃতদেহের ছবি দেখেই স্পষ্টই একেবারে নিখুঁতভাবে এই জঙ্গিদের উপস্থিতি জানতে পেরেই স্নাইপার ব্যবহার করে জঙ্গিদের মাথার মাঝখানে গুলি চালানো হয়েছে। সেনা সূত্রে আরও খবর, অপারেশন মহাদেবের সাফল্য এনে দিয়েছে সেনাবাহিনীর স্পেশাল ফোর্সের ফোর্থ প্যারার কমান্ডিং অফিসার এবং জুনিয়র কমিশন্ড অফিসারেরা। এই ফোর্থ স্পেশাল ফোর্সের কাছে থাকে এক ধরনের বিশেষ ড্যাগার বা ছোরা, যাকে হিন্দিতে বলে খঞ্জর। আর এই খঞ্জরের ধার এতটাই যে শত্রুর পেটে ঢোকালে নাড়ি ভুঁড়ি পর্যন্ত বেরিয়ে আসবে, যে কারণে এই বাহিনীকে নর্থ ড্যাগার বলেও ডাকা হয়। এই প্যারা ফোর্সই খতম করেছে ওই জঙ্গিদের। তাদের যোগ্য সঙ্গত দিয়েছে রাষ্ট্রীয় রাইফেলসের ব্যাটালিয়ন।
এই জঙ্গিরা অমরনাথ যাত্রার পুণ্যার্থীদের ওপরেও হামলার ছক কষছিল বলে সন্দেহ করা হচ্ছে। এবার আসুন এক নজরে দেখি কিভাবে ঘটল এই গোটা অভিযানটি। সোমবার সকাল 8টা জঙ্গিদের উপস্থিতি জানতে উড়ল ড্রোন। সকাল ঠিক 9টা 30 মিনিট ধীরে ধীরে মহাদেব হিলসে উঠতে শুরু করে যৌথ বাহিনী। এরপর সকাল 10টা, মানে আধ ঘন্টার মধ্যেই পাহাড়ে লুকিয়ে থাকা জঙ্গিদের উপস্থিতি সম্পর্কে নিশ্চিত হয়ে যায় বাহিনী। সকাল 11টা প্রথম গুলি চালায় বাহিনী, গুলিবিদ্ধ হয় 3 জঙ্গি। সকাল 11টা 45 মিনিট জখম এক জঙ্গি পালানোর চেষ্টা করতেই তাকে গুলি করে নিকেশ করে বাহিনী। দুপুর 12টা ঘটনাস্থলের 2 কিলোমিটার এলাকা জুড়ে তল্লাশি চলে। দুপুর 12টা 45 মিনিট জঙ্গিদের দেহ শনাক্তকরণ এবং ছবি তোলা সম্পন্ন করে বাহিনী। অপারেশন মহাদেবে নিহত জঙ্গিদের ব্যাকগ্রাউন্ড কি, কিভাবে তারা ঢুকলো ভারতে, কোন পথে এবং কিভাবে ছক কষেছিল, অপারেশন মহাদেব নিয়ে কি বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী? সোমবার শ্রীনগরে অপারেশন মহাদেব পেহেলগাঁওয়ে হামলায় 3 জঙ্গিকে খতম করেছে ভারতীয় সেনা।